না মনে হয়। শহর বানু ডেকে বলে, আলী আসগর ছয় মাসের ছেলে, ছোট্ট শিশুর নাই কোনো অন্যায়, ওকে কুলে নিয়ে যান, যায়া একটু পানি চান, আসগর মরে পানির পিপাসায়, আসগর মরে পানির পিপাসায়। ইমাম হুসাইন আলী আসগরকে কোলে নিয়া ওই ফুরাতের পারে ডাক দিয়া কয়, এই ইয়াজিদের সৈন্যরা, এই পানি হইতো না যদি আমার আল্লাহ আমার নানা রহমাতুল্লিল আলামিনকে না বানাইতেন। চিল্লে বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন আবার ফুরাত নদীর তীরে যায় কয়, এই পানি পশুতে খায়, এই পানি পাখিতে খায়, পানি সৃষ্টি নানা রুসিলায়। মারহাবা বলেন না। আল্লাহ যদি আপনারা জ্ঞানী গুণী বাবার, আপনাদের কাছে আমার দাবি, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, যদি আল্লাহ আমার নবীকে না বানাইতেন, আসমান জমিন চন্দ্র সূর্য আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম, আল্লাহ কি কোনো কিছু বানাইতো? কথা কয় না। এই বিশ্বাসটা আমরা সবাই নাই। আমার নবীকে আল্লাহ না বানাইলে কোনো কিছু বানাইতো নি? এই বিশ্বাসটা আমাদের অন্তরে আছে? হাত উঠে দেখান তো কার কার অন্তরে বিশ্বাসটা আছে। আল্লাহ যদি আমার নবীকে না বানাইতেন, কোন পাহাড় নদী সমুদ্র কোনো কিছু হইতো? চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন কয়, এই পানি পশুতে খায়, এই পানি পাখিতে খায়, পানি সৃষ্টি নানা উসিলায়। আমরা নবীর আওলাদেরা পানির পিপাসার দ্বারা ছটপট ছটপট করে কলি যায়, ছটপট ছটপট করে কলি যায়। এক দস্যু আসিয়া কয়, তোমার ছেলের চেহারায় প্রায় নবীজির চেহারা মনে হয়। আল্লাহু আকবার বলেন না। এক ডাকাত এক ইয়াজিদের সৈন্য এসে কয়, পানি চাও? কহ, তোমার ছেলেটা দেখতে রহমাতুল আলামিনের মতো দেখা যায়, তাকে একটু হাসাইতে চেষ্টা করো। আল্লাহু আকবার বলেন না। ইমাম হোসেন চেষ্টা করে, ছেলের মুখে হাসি নাই রে, পানির জন্য কলিজা ফেটে যায়। সামান্য একটু হা করিল, অমনি বরে তীর মারিল, তীর ঢুকিল আজগরের গলায়, তীর ঢুকিল আজগরের গলায়। রে দুনিয়ার মুসলমান, দিলের কানটা লাগায় শুনো। ইমাম হুসাইন যখন এই ফুরাত নদীর সামনে ইমাম আলী আসগরকে নিয়ে দাঁড়ায় রইছে রে, এমন জোরে একটা তীর মারলো গো, ইমাম হুসাইনের কলিজাটা তীরের আগায় বের হয়ে গেছে। আল্লাহু আকবার।
সমস্ত শরীরটা রক্তে লাল হয়ে গেছে, জামা কাপড়গুলি ভিজে চুপচুপ হয়ে গেছে। এই ইমাম আলী আসগরকে লইয়া ইমাম হুসাইন তাঁবুর মধ্যে যায় ডাক দিয়া কয়, শহর বানু রে, ও শহর বানু, দরজা খুলে দেখো, তুমি তোমার ছেলেকে পানি পান করাইবার জন্য আমারে দিয়ে পাঠাইছিলা রে, আর দেখো আমি তোমার আলী আসগরকে জনমের মতো পানি পান করাইয়া দিলাম। তাকায় দেখো রে, শহর বানু মনে করেছে কলিজার ছেলেটাকে পানি পান করে নিয়ে আসছে, বের হওয়া মাত্র তাকায়া দেখে রে আলী আসগরের সমস্ত দেহটা রক্তে লাল হয়ে গেছে। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় বলো, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদায়। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায় বলো, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। দয়াল নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে। নারায়ে তাকবীর।